রসুন, পেঁয়াজ।
পেঁয়াজ রসুন দিয়ে পাঁঠার মাংস প্রেসারে সিদ্ধ করে নেব। দিয়ে দিব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢেকে দিব, সিদ্ধ হয়ে যাবে। গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেজপাতা, জিরা এবং শুকনা লঙ্কা।
হলুদ, শুকনো লঙ্কা, জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা।
এখন এটা দিয়ে দিব। জল দিয়ে দিব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হলো। এখন প্রেসারে সিদ্ধ করা মাংস দিয়ে দিব। এখন ভালো করে মশলার সাথে পাঁঠার মাংসটা আমরা কষিয়ে নিব। করা আলুগুলো দিয়ে দিলাম। করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধর মধ্যে যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে। এখন গরম মশলা বাটা দিয়ে মাংসটা নামিয়ে নেব। লবণ হলুদ দিয়ে শুটকি মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিব।
মটন।
লঙ্কা, রসুন, পেঁয়াজ এবং টমেটো তেলের মধ্যে দিয়ে দিব।
এখন দেওয়া হচ্ছে লবণ।
লবণ।
দেওয়া হবে টমেটো কুচি, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, লঙ্কা বাটা।
হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা,
ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব।
শুটকি মাছটাও দিয়ে দেবো।
ভেজে রাখা শুটকি মাছটাও দিয়ে দিব।
হয়েছে?
হয়ে গেল আলু দিয়ে আলু টমেটো শুটকি মাছের মাখা মাখা তরকারি।